চিনের উপকূলীয় গ্রামের দৃশ্য কেমন আজ আমরা সাথে চিনের দক্ষিণ পূর্ব অঞ্চলের ফুজেন একটি ছোট গ্রামে ঘুরে বেড়াব ফুজেন প্রদেশের নিন্দ শহর সমুদ্রের কাছাকাছি অবস্থিত কিন্তু যেহেতু নিন্দর স্যান্দু বন্দর বিশ্বের বৃহত্তম গভীর চলের বন্দরগুলোর অন্যতম সেহেতু সৈকদে কন্য ঠেউ নেই বললেই চলে অল্প বাতাসে সমুদ্র সব সময়ে শান্ত থাকে বাসিন্দারা সমুদ্র থেকে তাদের জীবিকা নির্বাহ করেন এখানকার সামুদ্রিক খাবার কেবল তাদের বিখ্যাত নয় আশি আশেপাশের গানদিক ও শহরগুলোর ক্রেতাদেরও আকৃষ্ট করে কিছু জেলে তাদের বাড়িতে সামুদ্রিক খাবারের ট্যাঙ্ক তৈরি করেছে যাতে মাছ চিংড়ি ও কাঁকড়া আরও কয়েকদিন বেঁচে থাকবে কিছু সামুদ্রিক খাবার শুক্তি মাছ হিসেবেও বিক্রি হয় ক্রমের পথে সুল্পদ্রম মাছ শুকানোর দৃশ্য দেখা যায় কিছু জেলের টুম্পটি ছিনুক খুঁজছেন ভিতরে নৌরং ছিনুকের মাংস দেখা যায় সন্ধ্যায় জেলেরা মাছ ধরা শেষ করে তীরে আসেন মাছ ধরার নৌকাগুলো সুন্দরভাবে তীরে পার্ক করা হয় জেলেরা তাদের চাল টেনে তীরে আনে নগায় কিছু জেলে সাবধানে ব্যবহৃত মাছ ধরার চাল গালে পাছাই করেন তীরে থাকা কিছু জেলে টকদার সাথে নতুন মাছ ধরার চাল সেলাই করেন কখনো কখনো শহরের বাসিন্দারা তাজা সামুদ্রিক খাবার কিনতে আসেন তখন জেলেরা মাছ প্রক্রিয়াজাত করতে সাহায্য করেন নোগায় একজন বৃদ্ধ মহিলার সাথেও আমার দেখা হয় তিনি ছোটবেলার মতোই নোগায় রান্না করতে পছন্দ করেন তিনি উৎসাহের সাথে আমাকে জেলেদের গ্রাম সম্পর্কে গল্প বলেন মজার ব্যাপার হল প্রতিটি মাছ ধরার নৌকা বা স্পিড বোর্ডের নিজস্ব লাইসেন্স আছে খাটে হাঁটার সময়ে সামান্য লোপনাক্ত পানি সমুদ্রের বাতাসে উড়ে এসে আমার গালে আল্টো করে আচরটে অদীতে ঔজামায় জেলেদের বসবাসীর কোনো নির্দিষ্ট জায়গা ছিল না তারা সারাদিন সমুদ্রে ভেসে বেড়াতেন এবং নৌকাকেই তাদের ঘর হিসেবে ব্যবহার করতেন তাদেরকে ট্যাঙ্গা ফ্যামিলি বলা হতো কিন্তু এখানকার জেলেরা তাদের নিজস্ব কঠোর পরিশ্রমের ওপর নির্ভর করে ও সরকারের সাহায্যে পরিষ্কার পরিচ্ছন্ন ইটের ঘর বাস করেন তারা সুখী জীবনের দিকে এগিয়ে যাচ্ছেন